ওম নমঃ শিবায়।
বলতেছে।
ওম মহাদেব মহাপ্রাণং।
মহাপাপ হরং দেবী মম নমো নমঃ। শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। হতায় তবে দেবে দয়ামি চক্ময়ম। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী বিনাশায়।
এটা হচ্ছে ইনি তো স্বয়ম্ভুলিঙ্গ আর নিজেই আবির্ভূত হয়েছে। সামনে কংসাবতী নদী আছে, এই সেই জল ঝরে আসে, সেই জলেতেই হচ্ছে এই শিবলিঙ্গ স্নান হয়। এবং হচ্ছে এখানে বহুত ভক্তরা সব আসে, তারা পুজো দিয়ে যায়। মকর সংক্রান্তি, শিবরাত্রি এবং হচ্ছে গাজন সংক্রান্তি। গাজন সংক্রান্তি হচ্ছে 7 দিন ব্যাপী হচ্ছে গাজন হয় এবং হাজার হাজার লোকের হচ্ছে সমাগম থাকে।
আমরা বছরে চড়ক মেলা হয়, শিব চতুর্দশী পুজো হয়, আমাদের যদি রাখি পূর্ণিমা একটা ইতি জল ঢালা হয়, স্নান পূর্ণিমাতে হয়। এর নানা রকম আমাদের অনুষ্ঠান লেগেই থাকে। নানা রকম 20-25টা গ্রাম এর প্রতি ইয়ে আছে, হ্যাঁ, সুষ্ঠুভাবে যাতে আশীর্বাদ সব পূর্ণ হয়, অনেকের মনস্কামনা পূর্ণ হয়, যার জন্য ব্রতী থাকেন। নানা রকম চড়ক গাজনের সময় ই দেয়, মানে দণ্ডি কাটেন, হাজার হাজার মানুষ সেখানে সমাগম হয়। পাঁশকুড়া থেকে যদি আসতে চায় পাঁশকুড়াতে নেবে, পাঁশকুড়া স্টেশন, রেলওয়ে স্টেশন থেকে নেবে, ওখানে টোটো ধরলে আধা ঘন্টা, 7 কিলোমিটার রাস্তা, 7 কিলোমিটার মধ্যে খড়গেশ্বর জিউ শিবালয় মন্দির, রাধাবল্লভ চক বললে ওরা পৌঁছে দেবে।
নদীর ধারে?
কংসাবতী নদীর ধারেই, একবারে কংসাবতী নদীর পাশেই।
আর এখানে যে অন্যান্য যে অনুষ্ঠানগুলো হয়, এখানে কতগুলো গ্রাম থেকে লোক আসে?
20-25টা গ্রামের লোক আছেন। অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্লাস আমাদের যে জল ঢালা হয় বা গাজন হয় বা শিব চতুর্দশী হয়, এতে 20-25টা গ্রামের লোক আসেন এখানে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শ্রী তাপস কুমার বক্সি, রাধাবল্লভ চক গ্রাম সেক্রেটারি।